ধন্যবাদ জানাই অনেক কষ্ট করেছেন তারা অনেক ধন্যবাদ আপনাদের আমরা তত ভালো কিছু ইনফরমেশন পেয়েছি ওনাদের দুইটা প্রেজেন্টেশন থেকে এবং বেশ কিছু প্রশ্ন এসেছে সুপারিশমালা এসেছে এই সব কিছু আমরা সব জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব পাশাপাশি যেই প্রশ্নটা নিয়ে এখন আমাকে কথা বলতে বলা হয়েছে সেটা হচ্ছে মনিটরিং এর অবস্থা কি কেন খুলনাতে শুধুমাত্র 50টা মানে 10 বছরে 50টা কেন শুধু ইয়ে হলো যে মোবাইল কোড হলো আরো বেশি কেন হলো না মাদক নিয়ন্ত্রণে অনেক বেশি হয় আর অন্যান্য জায়গার কি অবস্থা এই এই ব্যাপারটি নিয়ে কথা বলতে বলা বলে আমি মনে করি এখানে যে ব্যাপারটা এসছে যে প্রথম কথা হচ্ছে বাংলাদেশে তামাকটা নিষিদ্ধ কোনো বস্তু না তামাক কিন্তু এখনো লিগ্যাল একটা জিনিস যেখানে যেটা যেটা নিয়ে ব্যবসা করা যায় যেটা লোকজন কিনতে পারে লোকজন খেতে পারে এ ব্যাপারে কোনো সরাসরি আমাদের নিষিদ্ধ কোনো ব্যাপার না কিন্তু মাদক কিন্তু নিষিদ্ধ একটা বস্তু সুতরাং ওটার জন্য অনেক বেশি এফোর্ট সরকারকে দিতে হয় আর তামাকের ব্যাপারটা যেটা যেহেতু বাংলাদেশ অনেক সমস্যা জর্জরিত একটা দেশ সত্যিকার অর্থে সেখানে তামাকের যেই ক্ষতিটা সেটা যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার একজন মানুষ তামাক ব্যবহার শুরু করে একটা পর্যায়ে গিয়ে তার ক্যান্সার হয় যেদিন তামাক ব্যবহার শুরু করলে পর দিন তার ক্যান্সার হয় না সেই জন্য এটার ব্যাপারে সরকারেরও যে পদক্ষেপগুলো সেগুলো কিন্তু ঢিমে তালে যায় এগুলো হচ্ছে আমাদের বাস্তবতা এগুলো আমাদেরকে মেনে নিয়েই কাজ করতে হবে পাশাপাশি যেটা আমি বলবো যে এরপরেও আমরা আমরা যেহেতু অনেক বেশি সোচ্চার আমাদের যেই তামাক নিয়ন্ত্রণের যে টিমটা সারা বাংলাদেশে আমরা কাজ করছি যারা অ্যাক্টিভিস্ট সেটা কিন্তু অনেক বড় একটা টিম বাংলাদেশে আমাদের শুধুমাত্র এনজিওরাই কাজ করছে প্রায় সাতশোর উপরে সুতরাং খুব ছোটোখাটো ব্যাপার না কিন্তু যার ফলে হচ্ছে কি আমাদের আমাদের বয়সটাও কিন্তু অনেক জোরালো অনেক ক্ষেত্রে এখন সরকারের অন্য প্রায়রিটি থাকলেও অনেক সময় সেগুলোকে নিচে নামিয়ে আমাদেরটাকে প্রায়রিটির দিক থেকে উপর দিকে তুলতে বাধ্য হয় তারা কারণ আমাদের কণ্ঠটা অনেক জোরালো সাথে আপনারা সবাই আছেন মিডিয়া সেটা একটা অনেক বড় শক্তি আমাদের সে কারণে অনেক সময় সরকারকে একটু এগিয়ে যেতে হয় তো সেই জায়গাকে আমি বলবো যে মনিটরিংটা খুব খারাপ হচ্ছে তা না এই যে পঞ্চাশটা হচ্ছে পঞ্চাশটা মোবাইল কোড কিন্তু কম কথা না কারণ হচ্ছে এক একটা মোবাইল ফোনের পিছনে অনেক এফোর্ট থাকে অনেক সরকারি এফোর্ট থাকে আমাদের এফোর্ট থাকে যা কাজ করেন মানে ল এনফোর্সিং এজেন্সি তাদেরকে ইনভলভ করতে হয় আর যেই জেল জরিমানার কথা আসলো এগুলো প্রত্যেকটার জন্য কিন্তু প্রসিডিউল মেনটেন করতে হয় সুতরাং এটা খুব ছোটোখাটো ব্যাপার না আমরা আমরা একটু ভালোভাবে জোড়া বড়োভাবে যদি দেখি সরকারি কাজকর্মগুলোকে তাহলে কিন্তু খারাপ লাগবে না মনে হবে না যে আমরা খুব পিছিয়ে আছি আমরা কিন্তু যাচ্ছি আর যেটা ব্যাপার যে একটা যে জেল দেওয়া হোক জরিমানা হচ্ছে টাকার অ্যামাউন্ট সেটা কোম্পানি এসে দিয়ে যাচ্ছে এটা আমাদের অনেক দিনের অভিজ্ঞতা এটা নিয়ে আমরা অনেক কথা বলছি এখন এটা যদি জেল হয় তাহলে কি হবে দোকানদারের জেল তো গিয়ে কোম্পানির কেউ খেটে দিয়ে আসবে না সুতরাং দোকানদারের জেল দোকানদারকেই নিজেকেই বহন করতে হবে তো সেই জায়গা থেকে আমাদেরও কিন্তু এটা রেকমেন্ডেশন ট্যুর গভর্নমেন্ট যে আপনারা এখন থেকে আমরা মেজটার সাহেবদেরকে এটা বলার চেষ্টা করি জেল দেওয়ার চেষ্টা করেন এক মাসের জেল দেন এটা ভাই একজন ভাই বললেন যে অন্তত এক সপ্তাহের জেল দিতে আমরা কিন্তু সেটাকে এক মাস বলে থাকি যে এক মাসের জেল দেন এক মাসে যখন হিয়ে আসবে তারপর কিন্তু সে আর এই কাজে যাবে না তবে আমাদের অনেক ভালো অভিজ্ঞতাও কিন্তু আছে যেমন রাজশাহীতে আমরা কাজ করেছি রাজশাহীতে অনেক দোকানে আমরা দোকানদারদের সঙ্গে কথা বলেছি তাদের কাছে আমাদের আইনের ইয়েটা পাঠানো হয়েছে মেসেজের মাধ্যমে তারা সবাই জানে এখন অনেক দোকানদারই নিজে থেকেই বিজ্ঞাপন লাগাতে দেয় না কারণ তারা খুব সচেতন হয়ে গেছে তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি কেন আপনার তো বিজ্ঞাপন না দিলে আপনার সিএট বিক্রি হবে কিভাবে বলে যে না বিজ্ঞাপন একটা লাগানোর পর যদি মেন স্টেটে সে আমাকে ফাইন করে বা আমাকে জেল দে তখন ওইটা কে খাটবে তা আমি তো আমি এটা আমি বলে দিচ্ছি আমার দোকানে এটা লাগানোর দরকার নেই যে লোক সিগারেট যাবে আমি এমনি দিব সিগারেট বিক্রি করবো কিন্তু আমি ইয়ে লাগাতে দিব না এগুলো হচ্ছে সচেতনতা এগুলো তৈরি করতে হবে একদিনে কোনো কিছুই হবে না তা আমি বলবো যে মনিটরিং যেটা হচ্ছে হ্যাঁ একদম আপডেটেড একদম সবচেয়ে শক্তিশালীভাবে মনিটরিং হচ্ছে সেটা আমি বলবো না কিন্তু সারা দেশেই মনিটরিং হচ্ছে সেটার মাত্রাটা খুব একটা কম না আর লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রি যেটা করেছে একটা গাইডলাইন করেছে আলাদা করে আমাদের যে আইনটা আছে সেটা ফোকাস করে মানে তামাক নিয়ন্ত্রণ আইনকে ফোকাস করে একটা গাইডলাইন করেছে সেই গাইডলাইন অনুযায়ী সেন্ট্রাল মনিটরিং কমিটি আছে তারা লোকালি আলাদা আলাদা মনিটরিং কমিটি করছেন যার মাধ্যমে আরো ভালোভাবে এই বাজার মনিটারিংটা হবে সবাইকে অনেক ধন্যবাদ